আগের দিন আপনাদের দেখিয়েছিলাম হেলদি শপের মোমো, আর আজকে দেখাবো হেলদি মিল্কশেক। তো চলুন কী কী দিয়ে মিল্কশেক বানাচ্ছে সেটা দেখে নিই।
ফার্স্টে কলা দিলাম, আর তারপরে পেঁপে দেবো। পেঁপে ডাক্তারও বলে হেভি খেতে, খেলে ভালো, এই জন্য লোককে পেঁপে খাইয়ে সুস্থ করিয়ে দেবো।
পেঁপে খাইয়ে সুস্থ করে দিতে হবে
হ্যাঁ, আর ডাক্তারের যে দোকানে ভিড় কমিয়ে দিতে হবে, এটাই উদ্দেশ্য রাখতে হবে, যাতে সবাই হেলদি থাকে, ভালো থাকে।
একদম।
এমনি এটা আম পড়লো, আম এমনি প্রকৃতি যখন মারছে একবারে নিয়ে নিচ্ছে 50-60 লাখ করে, ও তো মরবই, ওটা তো শিওর, ওটা শিওর কেস।
তারপরে কি পড়ছে? আম। আচ্ছা, ঠিক ঠিক, সুস্থ থাকতে হবে।
তার মধ্যে যতটা সুস্থ থাকা যায়।
এখানে পড়লো পেঁপে, আম, কলা।
কলা তিনটে পড়লো,
এখন পড়বে তরমুজ,
তরমুজ লাল পুরো,
লাল।
রাস্তায় ভীষণ আওয়াজে মানে কথাগুলো ঠিকঠাক শোনা যায়নি, তাই বাড়িতে এসে ভয়েসটা দিতে লাগছে। এখানে যে মিল্কশেক বানাচ্ছে সেই দাদার মেন বক্তব্য হলো, আমাদের একদিন তো মরতে হবে, মরাটা তো কনফার্ম, কিন্তু যতদিন বাঁচবো হেলদি খাবো, তাই এই শপটার নামও হেলদি শপ রাখা। তো এখানে হেলদি মিল্কশেক বানানো হচ্ছে।
কাজু বাদাম, নিচে আছে কাঠবাদাম, চেরি, পেস্তা, এটা এক গ্লাসের কোয়ান্টিটির জন্য, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, মাখনা যায় না এর সাথে, মাখনা এর সাথে চিমসে চিমসে যায়, মাখনা অন্য কিছুর সাথে যায়।
মাখনা ডেকোরেশন। এটা কি সুগার?
সুগার, এটা চিনি,
এটা কি পড়ছে দাদা?
এটা শান্তি করছে, শান্তি, গরমের শান্তি, আই
আচ্ছা, আইস। এটা গরমের শান্তি।
গরমের শান্তি।
দাদা বলছে এটা গরমের শান্তি। শান্তি পড়ে গেল, এবার কি অশান্তি। এবার পড়ছে দুধ, টোন মিল্ক,
আমুল,
আমুলের টোন মিল্ক,
হালকা ম্যাঙ্গো সিরাপ,
তারপরে ম্যাঙ্গো সিরাপ।
এটা মিঠাই মশলা, এটা হেভি জিনিস, এটা যা লাগে না খেতে,
হুম হুম হুম,
এটা অনেকে ওপরে দেয় অল্প একটু, আমি বেশি দিই ভেতরে যাতে ভালো লাগে।
টেস্ট ভালো আসে
অবশ্যই হবে টেস্টে। আপনি অনেস্টলি খেয়ে অনেস্টলি বলবেন, ক্যামেরার জন্য না, যে হেভি, এটা আমার গ্যারান্টি।
অবশ্যই।
নর্মালি খেতে হবে, আর ভাত খাওয়া হয়ে গেল আপনার একদম।
ভাত খাওয়া হয়ে গেল
হাতে নিয়ে ওয়েটটাই বুঝতে পারবেন আমি কি দিলাম আর কি খাওয়ালাম। নিচে ধরতে হবে না, একটু পড়ুক না, আরো ভালো ক্লিপ আসবে অন্যরকম।
হুম সাজুগুজু করে হেলদি শপের হেলদি ফ্রুট মিল্কশেক তো রেডি। তো এবার টেস্ট করার পালা। স্ট্র নিয়ে আপ্রাণ চেষ্টা করার পর মুখে একটু গেছে, টেস্ট পেয়েছি, টেস্টে কিন্তু হেভি। কিন্তু অনেক চেষ্টা করার পরও যখন মুখে আসছিল না তখন আর ধৈর্য কুলাচ্ছিল না, তাই স্ট্রটা সরিয়েই নিলাম। আর উনি ঠিকই বলেছে যে এটা যদি কেউ এক গ্লাস খায় তাহলে আর কিছু খাওয়ার প্রয়োজন হবে না, কারণ ফ্রুট মিল্ক শেকটা এতটাই ঘন ছিল যে একদম পেট ভরে যাবে, আর কোনো খিদেও পাবে না। উনি আমার কাছে অনেস্টলি জানতে চেয়েছেন যে মিল্কশেকটার টেস্ট কেমন, তো আমি ওনাকে অনেস্টলি জানাচ্ছি যে মিল্কশেকটার টেস্ট কিন্তু ছিল হেভি। দামটা তো অবশ্যই জানবো, তার আগে দেখে নিন আমার আজকের ক্যামেরাম্যানকে। ক্যামেরাম্যান স্ট্রটাকে চামচ ভেবে নিয়েছে। এবার জেনে নিই দামটা।
ভাই, আমরা যে মিল্কশেকটা খেলাম সেটার প্রাইস কত?
সেটা 70 টাকা প্রাইস।
70 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আর সামনে স্কুল আছে তো, একটা ছোটো প্যাকও বিক্রি করি, ওটা 40 টাকা।
আচ্ছা, আর আমরা যে বড়টা ইয়েটা খেলাম ওটা 70 টাকা।
হ্যাঁ, ওইটা 70, ওইটাই হয় ছোটোটা স্কুলের বাচ্চাদের জন্য হয়।
আর গন্ধরাজ মোমোটা নিলাম, গন্ধরাজ মোমোটা খুব ভালো ছিল, 4 পিস 50 টাকা।
হ্যাঁ, ওটা 4 পিস 50 টাকা, ভালো ছিল।
আর অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা স্টেশন থেকে নেমে উল্টো দিকে সিবিডিএ পাশে আছে একান্ত আপন মিয়ামোড়ে, উল্টো দিকে সিবিডিএ আর একদম উল্টো দিকে মিয়ামোড়ের পাশে, সামনে বসন্ত কুমার স্কুল আছে।
আর প্রতিদিনই বসেন?
হ্যাঁ, সকাল 10টা থেকে জুস, লস্যি, মকটেল এগুলো সব চালু হয়ে যায়, মিল্কশেক।
আর কটা কটা পর্যন্ত থাকেন?
আমি রাত 11টা 12টা অবধি থাকি।
আচ্ছা, আর বিকালে কি মোমোর আইটেমটা বিকালে থাকে?
11টা অবধি নর্মালি, 11টা অবধি পাবেন। হ্যাঁ হ্যাঁ, ওই 3টে 3:30 4টের পর নর্মালি মোমো পেয়ে যাবেন প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আসবেন, সবাইকে বলবেন আসতে একটু।
অবশ্যই বলবো।
ঠিক।
এটা চাকদা স্টেশনের পাশেই, অবশ্যই আপনারা একবার এসে ভিজিট করে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কিছুর সাথে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।